একটা নির্বাচনের সময় তো ঘোষিত হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই সময়টা যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ কিন্তু প্রকট হচ্ছে। অন্তত পক্ষে আমরা কথাবার্তা যা দেখি তাতে কিন্তু মেরুকরণ আর অস্পষ্ট নেই, মেরুকরণ স্পষ্ট দেখা যাচ্ছে। এই মেরুকরণ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি আরও ঘোলাটে করবে কিনা? কেননা আমরা ৫ আগস্টের পরে তো সবাইকে অভ্যুত্থানের পক্ষশক্তি হিসেবে দেখেছি, এখন এসে আবার দেখছি যে নানানজন নানান ইস্যুতে এখন তারা একজনের আরেকজনের বিরুদ্ধে কথা বলছে। তো এতে কি রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হয়ে যাবে কিনা বা নির্বাচন অনুষ্ঠানে যথাসময় অনুষ্ঠানে সেটা বিঘ্ন ঘটাবে কিনা?
ধন্যবাদ আপনাকে এবং আমার দুইজন বিজ্ঞ সমালোচক এবং এখন টিভির দর্শক শ্রোতা। ইনফ্যাক্ট মানে আপনার কথাটাই মনে হচ্ছে যে আমরা খুব কমফোর্টেবলি নির্বাচনের দিকে যেতে পারছি কিনা, মানে বিষয়টা মূলত সেখানেই। এখন আপনি যে কথাটা বলতেছেন যে একসময় সবাই ইউনাইটেড ছিল, এই সরকারকে বসানোর পর আজকে আবার তাদের ভিতরে গ্যাপ দেখা যাচ্ছে। এখন একটা বিষয় কিন্তু লক্ষণীয়, এখানে খুব সূক্ষ্মভাবে যদি আপনি ডিপ্লোমেসির একটা থিওরি আছে, শত্রু শত্রু হলো আমাদের বন্ধু। শত্রু শত্রু আওয়ামী লীগ 16 বছর নির্যাতন করছে বিএনপির উপরে, তখন তার এনসিপি ছিল না, বিএনপির উপরে নির্যাতন করছে এবং তারা আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করছে তাকে সরানোর জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য ইত্যাদি ইত্যাদি, কিন্তু সে দীর্ঘদিন ক্ষমতায় ছিল। এখন ফাইনালি যখন 16 ওই বিতর্কে যাচ্ছি না, এনসিপির বা ছাত্রদের টার্নিং পয়েন্টে ছিল, এগুলো আলোচনা পুরনো। কিন্তু কথা হইলেই আওয়ামী লীগ ছিল তাদের শত্রু ফর এক্সাম্পল, আর এনসিপিও আওয়ামী লীগের শত্রু, কারণ ছাত্ররা তো জীবন দিছে, এর মানে আমি আন্দোলন ছোট করছি না, জীবন দিছে। তাহলে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ মানে বিএনপি এবং এনসিপি, এদের দুইজনের কমন শত্রু হওয়া উচিত আওয়ামী লীগের, আওয়ামী লীগ। কিন্তু আমি দেখছি আওয়ামী লীগের শত্রু এনসিপি, আবার বিএনপির সাথেও বনতেছে না এনসিপির। এটা আমার কাছে একটা কোশ্চেন মার্ক, কারণ আপনি আওয়ামী লীগ হলো দুইজনের কমন শত্রু, সেখানে এই যে দুইজনের মিল থাকার কথা, সেই মিলটা আমি ইন অ্যাকশন দেখছি না। এক। দুই হচ্ছে কতগুলা বিষয় একেবারেই অমীমাংসিত। সেই অমীমাংসিত বিষয়গুলো কেন? এটার কারণ হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে ইউনূস সাহেব যেভাবে চালাচ্ছেন তাতে উনি কোনো সংবিধানের মধ্যে নাই, একটা অলিখিত সংবিধানে আছে, সেই বিতর্ক করলে পরে করব। কেন নাই? যেমন ধরুন 7 তারিখে কিন্তু বিএনপি একটা সভা করছিল, আপনার যদি খেয়াল থেকে থাকে পল্টনে, যে আগামী 3 মাসের মধ্যে নির্বাচন চাই, আপনার খেয়াল আছে 7 তারিখে, 7ই অগস্ট, তখন কিন্তু ইউনূস সাহেব ওত নেননি। তাহলে কার কাছে চাইলাম এই 3 মাসের মধ্যে নির্বাচনটা? এখন আবার আসেন, তারাই যখন আবার ইউনূস সাহেবের সাথে বসে ডিসেম্বর 25-এর মধ্যে নির্বাচন চাইলো, ওটা চাইছিল কেন, ওখান থেকে সরল কেন? এক। দুই হচ্ছে সংবিধান তো কোন সংবিধানে ডিসেম্বরে চাইছিলেন, কোন সংবিধানে ইউনূস সাহেব ফেব্রুয়ারিতে নির্বাচন দিলেন? এখন আসেন একটা কথা আরও মারাত্মক, আমরা কিন্তু বলি 3 দিন সরকার ছাড়া দেশ ছিল 5 থেকে 8ই অগস্ট। নো, 5 তারিখ আমাদের সেনাপ্রধান ভাষণ দিয়ে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলছেন আমি দায়িত্ব নিলাম এবং সমস্ত হত্যার বিচার হবে। তারপর 7 তারিখে যখন তারা চাইলো, তখন আমার কাছে মনে হয়েছে যে ওনারা কি আর্মির কাছে চেয়েছিল কিনা, আমার প্রশ্ন। কেননা সরকারবিহীন দেশ ছিল না, ওই 3 দিনের দায়িত্বে ছিলেন সেনাপ্রধান। অর্থাৎ ওই 3 দিন যা কিছু ঘটেছে সেটা সবটার দায় দায়িত্ব বা হটে বাড়িটির এটা সেনাপ্রধানের, কারণ তারপর ওত নেওয়ার পর এটা শিফট হয়ে গেল। সে কারণে আমি বলছি আজকে যে তাদের কথাটা বলছেন, পাশাপাশি আরেকটা ঘটনা, আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিব, মানে আমি ইউনূস সাহেবের ভাষায় বলছি, আমি তো নির্বাচন দিয়ে চলে যাব, তাহলে হঠাৎ করে আপনার রাষ্ট্রপতির ছবি অপসারণটা কেন আসলো? এটা তো কোনোভাবে এটার সাথে সেট হয় না, কারণ আপনি তো নির্বাচনের দিকে যাচ্ছেন এবং যেই আন্ডারস্ট্যান্ডিংয়ে যান, নির্বাচন দিবেন, যিনি পাশ করেন তার কাছে ক্ষমতা দিয়ে চলে যাবেন। কিন্তু তারপরে যখন আপনি রাষ্ট্রপতির ছবিটা অপসারণের প্রসঙ্গটা আসলো, তখন আমার কাছে অনেক কোশ্চেন মার্ক আসে।
এই কোশ্চেন মার্কসগুলো মানে একটু সিম্পলিফাই করবেন তাহলে?
সিম্পল প্রশ্নটা হইলেই তাহলে কি
এখন তাহলে আসলে কি দাঁড়াচ্ছে, এতগুলো কোশ্চেন মার্কের যোগফল কি হবে?
যোগফল হলো আমার কাছে কোশ্চেন মার্ক, আমার কাছে মনে হয় এখনো বিপ্লব চলমান।
আচ্ছা, আর এই অমীমাংসিত সমস্যার সমাধানে কারো তেমন কোনো উদ্যোগ নেই
সেটা তো আমি তো উদ্যোগ দেখছি না, কারণ আপনি নির্বাচন দিলেন, ধরেন আপনি নির্বাচন দিয়ে দিলেন, তফসিল হয়ে গেল, এনসিপি বলবে সংস্কার হয় নাই, বিচার হয় নাই, নির্বাচন মানি না।
যেটা বলছে এখনো।
জামাত বলবে পিআর পদ্ধতিতে আসে নাই। আচ্ছা, আপনি তো একটা মানেন, হয় পিআর পদ্ধতি মানেন, নয় স্থানীয় নির্বাচন আগে মানেন, তো কোনোটাই যদি না মানেন, ইউনূস সাহেবের আমি কাউন্টই করি না, কারণ উনি রাজনীতিবিদ না। কিন্তু ফেব্রুয়ারি থেকে রাজনীতিবিদরা আলোচনায় বসে এখনো যখন একটা জায়গায় আসতে পারে নাই, সবচেয়ে বড় ব্যর্থতা রাজনীতিবিদদের। এবং তারপরে যদি বলি আরো ব্যর্থতার দায় দিব তাদেরকে, কারণ তারা ছিল স্টিয়ারিংয়ে, এখনো কিন্তু স্টিয়ারিংয়ে বসা। এইরকম একটা পরিস্থিতিতে গার্জিয়ানের দায়িত্ব নিতে ব্যর্থ হয়েছেন ওনারা, আমি বলছি।
মানে বড় দল বিএনপি ব্যর্থ হয়েছে বলছেন। ধন্যবাদ।
ঐক্যমত
আমরা গত দুই দিনে দেখলাম এনসিপির প্রোগ্রামে জামাত ইনভাইটেড হয়েছিল, তারাও সেখানে বক্তব্য রেখেছে। আজকে জামাতের প্রোগ্রাম ছিল, সেখানে এনসিপি গিয়েছে এবং আরও আরেকটি রাজনৈতিক দল ছিল। তো ইদানিং কথাবার্তায় জামাত ইসলামী এবং এনসিপিকে কাছাকাছি দেখা যাচ্ছে। আপনাদের এই কাছাকাছি অবস্থান কি আদর্শিক না নির্বাচন কেন্দ্রিক?
না এখানে,
মানে সংস্কার থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে।
আচ্ছা এই প্রসঙ্গে পরে আসছি একটু আগে, একটু সায়ন্ত ভাই কিছুক্ষণ আগে যা বলেছেন সে প্রসঙ্গে একটু বলি, রিপ্লাই করতে চাচ্ছিলাম আর কি। তো প্রথমত যেটা বললাম যে হাবিব সাহেবের কথায় তো আপনি স্বাভাবিকভাবে আপনি আপনার নিজের দলের নেতাকর্মীদেরকে এটা বলতে পারেন না, তারা ভোটার তো আপনার, তারা তো আপনার এই নির্বাচনে ভোটার, তাদেরকে তো আপনি ফোর্স করতে পারেন না যে তুমি ওইখানে দিবা।
না, আপনি তাহলে প্রথমে স্বীকার করে নেন আপনি মিস ইন্টারপ্রিট করেছেন, সেটাকে স্বীকার করেন, পরে ওইটার উত্তরটাও দিব আমি।
না না, এটা কোনো মিস ইন্টারপ্রিটেশনের কিছু না, কোনোভাবে মিস, আপনি you can rewind the video.
আপনি আগে Agree করেন যে আপনি যেটা জনগণের উদ্দেশ্যে বলেছেন এটা ভুল বার্তা দিয়েছেন, স্বীকার করার পর আমি ব্যাখ্যাটা দিব।
No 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 no, you can no. আচ্ছা আমাকে আমার কথা বলতে দেন। I didn't, আমি কোনোভাবে আপনার কথা ইন্টারাপ্ট করি নাই, so you shouldn't, no no, please please, <laughs> this is
না না, আপনি ভুল মিথ্যা তথ্য ছড়াবেন সেটা থামাতে হবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, please.
আপনি তো আমাকে বলতে দিবেন, আপনার কথা তো আমি ইন্টারাপ্ট করিনি, so that is bad. First of all আমি কি বলেছি এটা আপনি রিভাইন্ড করে দেখেন, প্রয়োজন যারা দর্শক আছে দর্শকদেরকে বলেন যে আমি এখানে কি ভুল বলেছি সেটা দেখিয়ে দিতে, দর্শকরা তো দেখছে, সেই প্রশ্নটাই আবার করলাম।
আচ্ছা, প্রশ্ন তো আগেও ছিল, সেটা আমরা শুনবো। হ্যাঁ ওকে,
বিএনপির কোনো নেতাকর্মীকে তিনি কি ফোর্স করে বলতে পারবেন কিনা যে এটা এখানে দেওয়ার জন্য?
আচ্ছা সে প্রশ্ন আমরা আগেও রেখেছিলেন।
সেটা ওকে।
হ্যাঁ,
এখন সেকেন্ড ইস্যু হচ্ছে উনি যে ডিজিএফআই নিয়ে বললেন যে এটা ভেঙে ফেলতে বলতেছে, ওটা ভেঙে ফেলতে বলতেছে, বা নাসিরউদ্দিন পাটোয়ারির কথাবার্তা নিয়ে বললেন। এখন দেখেন তাদের বিরুদ্ধে এই নাসিরউদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তাদের বিরুদ্ধে কিছুদিন আগে এজেন্সি পুষ্ট নিউজগুলো তো আপনি দেখেছেন, এবং সরাসরি তাদেরকে পিটার হাসের সাথে বৈঠক, এটা নিয়ে কি সেন্সেশন, আপনার ওই যে ধুমতারানা ধুমতারানা মিউজিক দিয়ে ভিডিওগুলো প্রচার করা হইলো, কোন হেলিকপ্টারে যাইতেছে, কোন হোটেল থেকে বেরোচ্ছে, তো এগুলো কারা করছে তো আপনি জানেন, যেহেতু রাজনীতিবিদ হিসেবে।
না জানি না তো,
আচ্ছা, না জানলে তাহলে আমরা হয়তো রাজনীতিবিদদের সাথে কথা বলতে হবে।
কি আপনি জানেন
আমি আপনাকে বলি, এগুলো এজেন্সি করেছে, আমরা মনে করি এগুলো এজেন্সি করেছে, এবং যে এজেন্সি করেছে আমরা বললাম তো এজেন্সি, এটা ডিজিএফআই করেছে, হ্যাঁ ডিজিএফআই করেছে, আমি বলেছি, একদম স্পষ্ট বলছি।
কোন এজেন্সি করেছে? আশ্চর্য, আপনি জানেন যেহেতু বলতে অসুবিধা কি? ওকে ফাইন।
এবং এটা নিয়ে আপনি হয়তো ভাবতে পারেন যে নাসিরউদ্দিন পাটোয়ারিরাই হয়তো প্রথম বলেছে এই সম্পর্কে। না, নাসিরউদ্দিন পাটোয়ারি প্রথম এই সম্পর্কে বলে নাই। 2011 সালে শিক্ষা মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটি সুপারিশ করেছিল, এখন পর্যন্ত নিউজটা আছে, সুপারিশ করেছিল রাজনৈতিক বিষয়ে ডিজিএফআই যাতে হস্তক্ষেপ না করে, এই বিষয়ে তাদের একটা সুপারিশই আছে। আমি চাইলে অনুষ্ঠানের পরে আপনাকে আমি ওইটা দিতে পারবো, আপনি একটু পড়ে নিন। সো এটা আমাদের তরফ থেকে না শুধু, এটা বহু আগে থেকে এই ধরনের অভিযোগগুলো আছে, এবং আমরা জাস্ট ওই এটাকেই বারবার সামনে নিয়ে আসছি যে আমরা চাই না রাজনৈতিক যে বিষয়গুলো আছে, রাজনৈতিক যে ব্যাপারগুলো আছে, সেখানে কোনো সামরিক সংস্থা হোক, গোয়েন্দা সংস্থা হোক, কেউ এখানে নতুন করে ইন্টারাপ্ট করুক, বুঝলেন না?
সেটা আসলে সবারই চাওয়া, সেটা শুধু আপনার একা চাওয়া না।
বাট ওনার কথা শুনে তো মনে হচ্ছে যে এটা শুধু আমরাই চাচ্ছি, ওনারা চাচ্ছে না। আচ্ছা, এরপর আপনি যেটা বলেছেন যে জামাতের সাথে আমাদের সম্পর্ক কি আদর্শিক বা নির্বাচন কেন্দ্রিক না। প্রথমত জামাতে ইসলামী বা অন্য কোনো যে ইসলামী রাজনৈতিক দল কিংবা বিএনপি, তাদের সাথে এখন আদর্শিক কোনো সম্পর্ক তো আমরা যাই নাই। আর দ্বিতীয়ত নির্বাচন কেন্দ্রিক এখন কোন পর্যন্ত জোটের বা এই ধরনের কোনো কিছু আলাপ আলোচনা হয় নাই।
আচ্ছা, এখানে একটু ইন্টারাপ্ট করে যে আপনারা বলছেন যে এই আসন সমঝোতার মানে আসন দিয়েও এনসিপিকে বসে রাখা যাবে না, আপনারা কি প্রস্তাব পাচ্ছেন?
তবে সংস্কার ইস্যুতে জি আসন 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 না না আসন, এটা বলা হচ্ছে এই কারণে যে মিডিয়াগুলো আমাদেরকে যেভাবে ট্রায়ালে রাখছে, বিশেষত কালের কণ্ঠ গতকাল একটা নিউজ করছে এবং আমরা এটা রিজয়েন্ডারও দিছি, আজকে ছাপাইছে কিনা আল্লাহ আমাদের জানে, না ছাপাইলে কিছু করার নাই।
আপনারা কি প্রস্তাব পাচ্ছেন কিনা কথাগুলো?
কালের কণ্ঠ নিউজ করছে যে এই আসন সমঝোতা চলতেছে, 30টা না 40টা আসনের কথা বলছে, কোত্থেকে পাইছে এই আজগুবি তথ্য আল্লাহ মাহমুদে জানে। তো এটা নিয়ে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে অফিসিয়ালি প্রতিবাদ করছি। এখন এগুলো যখন মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে এবং জনপরিসরে সার্কুলেট হয়, রিসার্কুলেট হয়, তখন তো আমার দায়িত্ব আমার জায়গা থেকে বলা যে এই ধরনের কোনো কিছুতে আমরা আপোষকামী না বা আমরা কোনো জায়গায় আপোষ করবো না, এটা আমাদের জায়গা থেকে বলা।
আচ্ছা, ওকে,
জি। আর জামাতের ক্ষেত্রে যেটা বললেন কিংবা ইসলামী অন্যান্য দলগুলো কিংবা আরও অনেকগুলো দলই আছে, এবি পার্টিও ধরতে পারেন, গণ অধিকার পরিষদের সাথে আমাদের কিছু কিছু জায়গায় অবস্থান মিলেছে। যেমন ঘোষণাপত্র ইস্যুতে আমরা বলেছি যে 18 সালের কোটা সংস্কার আন্দোলনের ইস্যুটা আসা উচিত ছিল, নিরাপদ সড়ক আন্দোলনের ইস্যুটা আসা উচিত ছিল, এটাও গণ অধিকার পরিষদ বলেছে। ফলে সংস্কার ইস্যুতে, জুলাই ঘোষণাপত্র ইস্যুতে, জুলাই সনদের ইস্যুতে, এসব জায়গায় আমাদের সাথে অনেকগুলো রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য হয়েছে। আর ঐক্যমত্য কমিশনও তো আপনারা দেখেই থাকবেন মিডিয়াতে যে ওখানে বিএনপির অনেকগুলো ডিসেন্টিং ভয়েস ছিল, ডিসেন্টিং অপিনিয়ন ছিল, রিমার্কস ছিল, সেখানে অন্য রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের এক ধরনের সংস্কার বিষয়ে কিছু কিছু জায়গায় ঐক্যমত্য হয়েছে। But it should not be said যে এটা নির্বাচন কেন্দ্রিক বা এটা আদর্শিক, এই ধরনের কোনো কিছু না। আমাদের আদর্শ আমরা অলরেডি ক্লিয়ার করেছি, 47, 71, 24, এগুলো হচ্ছে আমাদের ঐতিহাসিক রেফারেন্স পয়েন্ট। আমরা এই সম্পর্কে আমাদের দলীয় বিবৃতি আছে, দলীয় লেখাপত্র আছে এবং আমরা আমাদের পার্টি ম্যানিফেস্টো ইতিমধ্যে প্রকাশ করেছি 24 দফা। সো এনিওয়ান যে হচ্ছে এটা অভিযোগ করে, ক্লেম করতে চায়, ব্লেম করতে চায়, তাদের জন্য এটা সবকিছু ওপেন আছে। সো আমার কাছে কি আদর্শিক দ্বন্দ্ব আছে কিনা বা আদর্শিক দ্বন্দ্ব নাই কিনা, এটা তার জন্য ওপেন।
ধন্যবাদ, ধন্যবাদ সিফাত। ডক্টর সায়ন্ত, মানে যখন এনসিপি বা জামাত বলে যে গণপরিষদ নির্বাচন না হলে নির্বাচন হতে দেব না, তখন কি আপনার মনে হয় যে ফেব্রুয়ারিতে যে তারিখ ঘোষিত হয়েছে বা সময় ঘোষিত হয়েছে সেখানে নির্বাচন হবে? তারা তো এখনো গণপরিষদ নির্বাচনের কথা বলছে,
ডেফিনেটলি নির্বাচন হবে, ডেফিনেটলি নির্বাচন হবে এবং এনসিপি জামায়াত ইসলামও নির্বাচনে আসবে। তারা বেসিক্যালি কোনো না কোনোভাবে মাঠে তাদের একটা এক্সিস্টিং পয়েন্ট রাখছে নিজেদেরকে আলোচনায় রাখবার জন্য, বা দর কষাকষির একটা বিষয়ও থাকতে পারে, পর্দার আড়ালে অনেক কিছু হয় বিভিন্ন সময় নির্বাচন কেন্দ্রিক।
মানে তারা এই কথাগুলো কেন বলে?
নর্মালি বাংলাদেশে জামায়াত ইসলামের অতীতের সকল ইতিহাস বলে তারা এককভাবে নির্বাচন করলে তাদের ভোট প্রাপ্তির পার্সেন্টেজ হয়তো কিছুটা আছে, 4, 5, 6, 7, 8 এরকম হয়ে যায় কখনো কখনো, কিন্তু আসন প্রাপ্তিতে ভেরি পুয়ার। একাই ইলেকশন করলে 3-4টার বেশি পায় নাই। এখন 16 বছর কোনো কার্যক্রম করতে না পারা একটা দল, তারা এখন যে গণঅভ্যুত্থানের পরে অনেকের যে সহানুভূতি ছিল মজলুম হিসেবে, সেটাকে কারণে কিছু ভোট বাড়তে পারে, কিন্তু আসন প্রাপ্তি কত বাড়বে সেই সংখ্যায় তারা থাকতে পারে। কিন্তু বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বিস্তারের যে মানে অব্যাহতভাবে চলছে, সেটা আরও কিছুদিন চলমান থাকলে তাদের লাভ হতে পারে, এই ভাবনা তাদের আসতেই পারে। গণঅভ্যুত্থান পরে নতুন দল হিসেবে এনসিপি ভেবেছিল তারা বিশাল এক ঢেউ তুলতে পারবে, কিন্তু তারা আসলে রাজনৈতিক শক্তি হিসেবে তেমন কিছুই করতে পারেনি। এমনকি তারা নতুন সংবিধান লেখার জন্য তোলপাড় করা একটা দল, তারা নিজেদের দলের গঠনতন্ত্রটা লিখে যে জমা দিয়েছে সেটাও বিধি মেনে ঠিকমতো লিখতে পারেনি বলে আবার সংশোধনী এনে আবার লিখে জমা দিতে হয়েছে। এই পর্যায়ে গেছে। তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এসছে, তাদের বিরুদ্ধে গাড়ির বহর নিয়ে ফুটানি দেখানোর অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে এক মহিলার কাছ থেকে টাকা আনতে পাঠিয়ে এবং সেই অভিযোগে অভিযুক্ত হয়েছে। তাদের নিজেদের দলের লোকরা 5 জন শীর্ষ নেতা, তারা যে 5 আগস্ট যেখানে গণঅভ্যুত্থান দিবসে একদিকে হাসপাতালে কাতরাচ্ছে এই আহতরা, সেই সময় তাদের নেতারা পিকনিক করতে যায় কক্সবাজারে 5 স্টার হোটেলে, যেখানে আপনার একটা রুমের সর্বনিম্ন ভাড়া 22,000, সর্বোচ্চ ভাড়া লাখের উপরে, সেখানে পিকনিক করতে যায়। আর তাদের ডাকে যারা সাড়া দিয়ে আন্দোলনে গিয়েছে তারা আহত হয়ে কাতরাচ্ছে, তারা আবার গণঅভ্যুত্থানের পক্ষের এই কথা বলে আবার যায় পিকনিক করে, বলে সমুদ্রের পাড়ে বসে তাদের ধ্যান করে রাজনীতি করতে হবে। তাদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ উঠেছে, তাদের বিরুদ্ধে নিজেদের দলের ভেতরে যে অনৈক্য সুর বাজছে সেটা নিয়ে আমার দেশ একটা অ্যানালাইটিক্যাল রিপোর্ট করেছে। যেই মাহমুদুর রহমান এদেরকে ব্যাপারে সর্বতোভাবে ওয়েল উইশার, সে মাহমুদুর রহমানের বিরুদ্ধে গালিগালাজ শুরু করলো। তার একটা বক্তব্য শুনলাম যে তাকে বলছে যে মজলুম থেকে সে এখন কোন ভূমিকায় গেছে।
সায়ন্ত ভাই, আপনি তো প্রশ্নের জবাব দিচ্ছেন না।
সুতরাং যাদের সঙ্গেই তাদের মত মিলবে না তাদেরকে তারা এমন ভাষায় আক্রমণ করে যে তাদের কাছে অন্যকে আক্রমণটাই আলোচনায় থাকবার উপাদান, অথচ তাদের কাছে
মানে গণপরিষদ নির্বাচনের দাবিটা তাহলে আপনার কাছে মনে হচ্ছে যে তাদের মানে সলিড অথেন্টিক দাবি না?
এটা কোনো এটা তাদের দাবি থাকতে পারে, রাজনৈতিক
বদরুদ্দিন ওমরও বোধহয় ভুলে এই দাবিটা করছে। বদরুদ্দিন ওমর যে গণপরিষদের কথা বলছে এটা বোধহয় ভুল বলছে সায়ন্ত ভাইয়ের মতে।
শক্তি হিসেবে তাদের এই দাবি তো ন্যায্য চাওয়া তাদের দৃষ্টিতে, তারা চাইতেই পারে।
ভাই, বদরুদ্দিন ওমরকে আলোচনায় থাকার জন্য এটা করছে?
এখানে আপনি দেখেন, আপনি এটা দেখেন যে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বিএনপিকে অনেকগুলা পয়েন্ট মাথায় রেখে চলতে হবে। ৭১-এ বিএনপির অর্জন আছে, স্বাধীনতার ঘোষণা দেওয়া, যুদ্ধ করা। ৭৫-এর পট পরিবর্তনের পরে বহুদলীয় গণতন্ত্রে বিএনপি অন্যতম স্টেক হোল্ডার। ৯০-এর গণঅভ্যুত্থানে স্বৈরশাসনকে পরাজিত করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এ আশায় বিএনপির অন্যতম স্টেক হোল্ডার। বাংলাদেশকে রাষ্ট্রপতি শাসিত থেকে সেটাকে আপনার সংসদীয় ব্যবস্থা উত্তরণে বিএনপি অন্যতম স্টেক হোল্ডার এবং ২৪-ও বিএনপি। আপনি পাঁচটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইতিহাসের স্টেক হোল্ডার বিএনপি, যেখানে এনসিপি নতুন দল, তারা এই ২৪-এ বিএনপির সঙ্গে একসঙ্গে আন্দোলনকারী, আর জামায়াত এইখানে এবং সব আচ্ছা একই সঙ্গে করেছেন আপনাদের, হ্যাঁ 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 আপনাদের নেতৃত্বেই করেছি আমরা, কিন্তু একই সঙ্গে করা, এই একটার কৃতিত্বের দাবিদার তারা, আর বিএনপি এই বাংলাদেশ অন্তত এরকম পাঁচটা রাজনৈতিক ইতিহাসের দাবিদার, যেটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এতগুলো কৃতিত্বের দাবিদার না।
বিএনপি আমাদের সঙ্গে আন্দোলন করেছে, বিএনপি আমাদের নেতৃত্বে আন্দোলন করেছে, জি না একই সঙ্গে আমাদের নেতৃত্বে করেছে।
সুতরাং বিএনপিকে রাষ্ট্র চালাইতে হলে এই সংবিধান, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার চিন্তাভাবনা থেকে বিএনপির যেই চিন্তা, সেটা তো নতুন একটা দলের সঙ্গে মিলবে না, সেটা স্বাধীনতা বিরোধী কোনো শক্তির সঙ্গে মিলবে না, তাদের মিলতে পারে, এনসিপির সঙ্গে তাদের মিলতে পারে, বিএনপির তো সব চিন্তা মিলবে না।
হবে না। আচ্ছা,
ইনশাআল্লাহ শেষ করব।
সুতরাং বিএনপির চাওয়া বিএনপির মতো হবে, জামায়াতের ইসলামের চাওয়া তাদের মতো হবে, এনসিপির চাওয়া তাদের মতো হবে, নাথিং রং।
মানে আপনি তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে আপনার কোনো অনিশ্চয়তা নেই?
আমি কোনো অনিশ্চয়তা দেখি না এবং নির্বাচন হতেই হবে।
ধন্যবাদ,
দেশকে যদি গৃহযুদ্ধের হাত থেকে বাঁচাতে হয়, দেশ যদি অন্য কোনো কারো হাতে দিতে না চায় এবং সেই সুযোগে ফ্যাসিবাদকে পুনরুজ্জীবিত করতে না চায়, তাহলে নির্বাচনের কোনো বিকল্প নাই।
ধন্যবাদ,
এদেশে আর্থিক খাত, বিনিয়োগ, কর্মসংস্থান, গণতন্ত্র, মানবাধিকার, এ সবগুলোকে সমুন্নত রাখতে হলে নির্বাচনের কোনো বিকল্প এখন সরকারের হাতে নাই, কোনো রাজনৈতিক দলের হাতে নাই।
ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি ডাক্তার সায়ন্ত। আবু হেনা রাজ্জাকি, মানে জুলাই সনদ নিয়েই একটা এখন বড় বিরোধ দেখা যাচ্ছে, কারণ একটা খসড়া পৌঁছে গেছে রাজনৈতিক দলগুলোর কাছে। বাস্তবায়ন নিয়ে এনসিপির একটা মানে তাদের বাস্তবায়ন বা আইনগত ভিত্তি চায়, কিন্তু সেটা তো আলোচনার সুযোগ আছে এখনো, এবং সেটা নিয়ে মানে যেহেতু এখনো খসড়া পর্যায়ে আছে, তা আপনি একজন মানে আইনজীবীও বটে, তাই জুলাই সনদকে মানে যেহেতু সবার আশাকাঙ্ক্ষার প্রতীক, এইটাকে আইনি ভিত্তি দিয়ে সব দলকে জুলাই সনদের ব্যাপারে একমত হওয়া কিভাবে করা যেতে পারে?
জুলাই সনদ তো পরের চ্যাপ্টার, তার আগে জুলাই ঘোষণাপত্র একটা হয়েছে। জুলাই ঘোষণাপত্র
ঘোষণাপত্র একটা হয়েছে, হ্যাঁ, সেটা নিয়ে আপত্তি আছে, কিন্তু
শেষ করতে দিতে হবে। আপত্তি তো সেকেন্ডারি। আমি তাকে প্রশ্ন করতে চাই, ধরেন আপনি নির্বাচন হইল এবং আপনি এমপি হইলেন পার্লামেন্টের, একটা কথার কথা বলছি। আমি যদি আপনাকে প্রশ্ন করি কোন সরকারের অধীনে, কোন সংবিধানের অধীনে আপনি নির্বাচিত, ওনার জবাবটা কি হবে?
বলুক, দেন দেন, না লম্বা সময় হবে না, রাখেন,
দিব জবাব, এটা অ্যালাউ করলে দেই।
না, হ্যাঁ, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সংক্ষিপ্ত।
আপনি ধরে রাখেন, আপনি ধরে রাখেন।
এই সরকার একটা বৈধ সরকার, এর বৈধতা হচ্ছে পিপলস will.
কোন right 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 right,
গণঅভ্যুত্থান পরে জনগণের যে চাওয়া সেটাই তাদের বৈধতা, এবং এখনো তার ওই বৈধতার বলেই আছে, কারণ গণঅভ্যুত্থানের পক্ষের কোনো শক্তি তাদের সমর্থন উহ্য করে নেয় নাই।
okay fine. এখন আপনি এখানে হোল্ড, ঠিক আছে, এখন আপনি এখানে হোল্ড করেন। ওখানে বলা হয়েছে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং ইনি হলেন সরকারের প্রধান উপদেষ্টা। 2 নম্বর, এই সরকারের মেয়াদ কি? এই সরকার তো একটা মেয়াদ লাগবে, সেই মেয়াদ জুলাই ঘোষণাপত্রে নাই। 2, সেই জুলাই ঘোষণাপত্রের মেয়াদটা এভাবে দিবে যে 8ই অগাস্ট 2024 থেকে 30শে জুন 2026 পর্যন্ত, এবং এর ভিতরে তিনি একটা নির্বাচন দিবেন। লিখে রাখতে হবে, একটা আইনি ফ্রেমে আনতে হবে। 2, এই সরকারকে স্বীকৃতি দিতে হবে, সরকার প্রধান উপদেষ্টা নয়, রাষ্ট্রের প্রধান নির্বাহী। প্রধান উপদেষ্টা পদ কোথাও নাই। আর প্রধান উপদেষ্টা মানে রাষ্ট্রপতিকে উপদেশ দেন, রাষ্ট্রপতির সাথে এক কাপ চাও তো উনি খান নাই। আপনি পদ দিলেন প্রধান উপদেষ্টা, কাজ করতেছেন প্রধান নির্বাহীর, অর্থাৎ আমি আমকে কি কলা বলে খাবো? দিতেই হবে, আমি বলে দিচ্ছি, তা নাহলে এই প্রশ্ন আসবে, লং রানে প্রশ্ন আসবে এবং উত্তর দিতে পারবেন না। মাথায় রাখতে হবে যে আপনার নির্বাচনে যাচ্ছেন সংস্কার বিচার না করে, কথায় মনে হচ্ছে। কারণ হচ্ছে আপনি সিম্পল শেষ করে দিচ্ছি, ৭১ সালের যে যুদ্ধ আমাদের আর ২৪ সালের যে যুদ্ধ, বেসিক কোনো পার্থক্য নাই। কেন? নানান জনে নানান কথা বলবে। পাকিস্তান তো একটা ভূখণ্ড ছিল, দুই পাকিস্তান মিলে। আন্দোলনটা কি ছিল? পশ্চিম পাকিস্তানের বৈষম্য, তার প্রতিবাদ করতে গিয়ে তারা হইল স্বৈরাচার। সেই বিরোধ নিয়ে লাগলো যুদ্ধ, যুদ্ধের পর দুই ভাগ হয়ে গেলাম। ২৪ সালে কি হয়েছে? তখন যারা পাকিস্তান সরকারের পক্ষে ছিল তারা ছিল রাজাকার, আর বাংলাদেশের পক্ষে যারা আমরা যুদ্ধ করেছে তাদের যা ছিল তারা সব মুক্তিযোদ্ধা। ২৪ সালে বৈষম্য শুরু হইল, তার থেকে সরকার স্বৈরাচার হলো এবং তারপরে লড়াই শুরু হলো। তাহলে এই সরকার, তখন এই সরকারকে যারা যারা বাংলাদেশের সমর্থন করেছিল, সেই মিডিয়ার লোক হোক, সাংবাদিক হোক, কোনো মুক্তিযোদ্ধার সন্তান হোক, যারা তাদের ওই সরকারকে সমর্থন করতেছিল নানান ফর্মে, আপনি জানেন, আমি জানি, উনিও জানে, ওই সময় ওই সরকারকে যারা সহায়তা করছে, সে যদি মুক্তিযোদ্ধার সন্তানও হয়ে থাকে, সে তখন রাজাকার। আর যারা সরকারের বিরুদ্ধে লড়াই করছে তার ভিতরে যদি কোনো রাজাকারের সন্তানও থেকে থাকে, সে মুক্তিযোদ্ধা। এখন প্রশ্ন হচ্ছে, যেই রাজাকারের বিচার ৭১ সাল থেকে আমরা চাচ্ছি, আজকে এই স্বৈরাচারের বিচারের ক্ষেত্রে সবার ঐক্যমত্য ছিল, আমি নিশ্চিত করে বলতে পারছি, উপরে যাই বলুক ভিতরে ঐক্যমত্য নাই। তা না হলে সবাই ঐক্যমত্য হলে ফেব্রুয়ারিতে নির্বাচন, অক্টোবরের মধ্যে সর্বোচ্চ জাজমেন্ট পাওয়ার কথা। অথচ প্রত্যেকেই বলেন দায়িত্বশীলরা, চলমান প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া, লম্বা সময় লাগবে, ওইটা রাইখা আমরা নির্বাচনটা করব। তার মানে কি? এটা করার মানে হচ্ছে ইনডাইরেক্টলি ওই পতিত সরকারের সাথে একটা তার প্রতি একটা সফট কর্নার, যেটা আমি ব্যক্তিগতভাবে কোনোভাবেই অ্যালাউ করতে পারি না একটা বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসাবে।
বিচার প্রক্রিয়া কি বলে দেওয়া যায় যে কত সময়ের ভিতর রায় পেতে চাই আমি?
আমি ওটা বলছি না, আপনি যদি ওই তর্কে আসেন, আপনি যদি সেদিন সে অপসারিত না হইতে এই সরকার, আমি বুকে হাত দিয়ে বলতে পারি বাংলাদেশে ওই দায়িত্বশীল সরকার কোনো ক্ষমতাই থাকতো না, 29 সাল পর্যন্ত সে ক্ষমতায় থাকতো। তাহলে আপনি একটা সচেতন নাগরিক হিসাবে আমি ফেব্রুয়ারিতে কেন আরো 6 মাস দিলেই বাকি, আমরা বিচারের ক্ষেত্রে সব ঐক্যমত্য হইতাম, তাহলে আমরা দেখতাম বিচার খুব ত্বরান্বিত হয়। নানান অবস্ট্রাগলের মধ্যে কেন বলছি, সবাই বলে সরকার অনির্বাচিত, উনি রাজনীতিবিদ না, মানলাম, আমি মানলাম। আপনি যদি ফখরুদ্দিন সাহেবের সাথে মিলান আর ইউনূস সাহেবের সাথে, এই দুইটা ব্যক্তি তো অরাজনৈতিক, তো ব্যক্তিগতভাবে এই দুইটা লোকের যদি আপনি তুলনা করেন তাহলে তো ইউনূস সাহেব তার চেয়ে কোয়ালিফাইড, এটা তো আপনি একমত হবেন। তাহলে আপনি যখন 1/11 হইল, সেখানে যখন ইয়ে ছিলেন ফখরুদ্দিন সাহেব, তার পাশে একজন সেনাপ্রধান ছিলেন, ছিলেন তো, মাটি থরথর করে কাঁপতো। এখন ইউনূস সাহেবের পাশে একজন সেনাপ্রধান আছেন, মাটি কেন কাঁপে না? কেন গোপালগঞ্জে গিয়ে হামলার শিকার হইল? কোথায় এই অস্ত্র, কি অস্ত্র রিকভারি করছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আর্মি, তার মানে কি? দুইটা কোঅপারেশন নমুনা আমি আপনাকে বলছি। তো এত অবস্ট্রাগলের মধ্যে আপনি নির্বাচন চাচ্ছেন, যেই নির্বাচনে তারা যায় নাই, কি লেভেল প্লেইং ফিল্ড নাই, সেই একই প্রশাসনের অধীনে আজকে আপনি নির্বাচনে যেতে যাচ্ছেন, লেভেল প্লেইং ফিল্ডের প্রশ্নই তোলেন না। এর একটা মাত্র কারণ যে মাঠে আওয়ামী লীগ নাই। আজকে আমি তর্কের ক্ষেত্রে শেষ করে দিচ্ছি। এখন যদি বলা হয় সংস্কার হচ্ছে না, বিচার হচ্ছে না, আমি ভাই চলে যাব, আমি ইনক্লুসিভ নির্বাচন দিয়ে চলে যাচ্ছি, আর আওয়ামী লীগের বিচার না। আমি লিখে দিতে পারি, যদি আওয়ামী লীগের ওপেন দেওয়া হয় তোমরা নির্বাচন করো, তারপর দিন 7 দিন পরে দেখবেন বলবে স্বৈরাচারের দোষের এই সরকার এবং আমরা বিচার চাই। এখন।